মেহরবানিতে আপনাদের দোয়ায় জেলা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে আপনাদের দোয়ায় আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই শেখ নিয়ামুল করিমের হাতে গতকাল দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেওয়া হয়েছে। আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে এই নির্বাচনের এই পর্যন্ত আসার জন্য আমি যে আপনাদের অকৃত্রিম ভালোবাসা পেয়েছি, আপনাদের ভালোবাসা আমাকে যথেষ্ট পরিমাণে অনুপ্রাণিত করেছে। আমি বিশ্বাস করি আপনারা যেভাবে ভালোবেসে আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য সহযোগিতা করেছেন, আমি এর জন্য নলছিটিবাসীর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো যে আজকে সারা বাংলাদেশে যে ন্যায় এবং ইনসাফের একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য যে গণতন্ত্রের পক্ষে যে জোয়ার তৈরি হয়েছে, এই জোয়ারের অংশ আমরা এই ঝালকাঠি নলছিটিতে উপলব্ধি করছি। আমরা মনে করি আমাদের এই জোয়ারের মাধ্যমে আমরা এই বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ, সন্ত্রাস নির্মূল করে সম্পূর্ণরূপে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত ইনসাফের একটি বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আপনাদের এই ভালোবাসায় আমরা প্রতিদান হিসাবে আমরা আগামী 5 বছর ইনশাআল্লাহ ঝালকাঠি নলছিটিকে একটি সমৃদ্ধশালী, মানবিক, বাসযোগ্য, উন্নত ঝালকাঠি হিসেবে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আর এই পর্যায়ে যাওয়ার জন্য আমাদের হাতে সময় আছে মাত্র 20 দিন। এই 20 দিনে আপনাদের প্রচেষ্টায় নির্ভর করবে 12 তারিখের নির্বাচনের সফলতা। অতএব আসুন, আজকে আমাদের যে শহীদ ওসমান হাদি যেখানে শাহাদাত বরণ করেছেন, যে এলাকায় আল্লাহ তাকে পাঠিয়েছেন, আমাদের সেলিম তালুকদার যেখানে শুয়ে আছেন, আমরা বিশ্বাস করি এই ময়দান নিশ্চয়ই অন্যায়ের বিরুদ্ধে নিশ্চয়ই এই ময়দান কথা বলবে। আমরা সকল দল যে ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রেক্ষিতে জনগণের যে বাঁধ ভাঙা স্রোত নির্ভর করেছে, নেমে এসেছে, এই স্রোত ইনশাআল্লাহ আগামী 12 তারিখের বিজয়ের সূচনা করবে ইনশাআল্লাহ। এবং যার লক্ষণ ইতিপূর্বে 5টি বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি। 5টি বিশ্ববিদ্যালয় নিরঙ্কুশ বিজয় এবং যে 2টি বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগেই আমাদের নিশ্চিত বিজয়কে লক্ষ্য করে যে বন্ধ করে দেওয়া হয়েছে, সেটি আমাদের আরো নিরঙ্কুশ বিজয়।
অতএব আমরা বিশ্বাস করি যে দেশের ছাত্র এবং যুব সমাজ ন্যায় এবং ইনসাফের পক্ষে নেমে এসেছে, সেই দেশের জনগণ, আবাল বৃদ্ধ বনিতা, মেহনতি মানুষ সকলেই এই ন্যায়ের পক্ষে বাদ ভাঙা জোয়ারের মতো নেমে আসবে ইনশাআল্লাহ। অতএব সেই জোয়ারের মাধ্যমে আগামী 12 তারিখের নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা হা ভোটকে জয়যুক্ত করব, সৎ এবং যোগ্য প্রার্থীকে জয়যুক্ত করব এবং দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আমরা এই বাংলাদেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আমাদের এই স্লোগান সামনে অগ্রসর হবে। আমরা স্লোগানের মাধ্যমে নলছিটিবাসীকে জানিয়ে দেব আমরা আসলে ঐক্যবদ্ধ আছি এবং বিজয়ের দিকে আমরা ধাবিত হচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম উপস্থিত। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো নাই। হাদি ভাইয়ের এলাকায় এসে হাদি ভাইয়ের 1 মাস 5 দিন হয়ে গেল, কিন্তু আপনাদের ইনসাফ কায়েমের, আমাদের ইনসাফ কায়েমের রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন, নিজের ব্যক্তিগত বাড়ি গাড়ি হবে সেটা স্বপ্ন দেখেননি। কিন্তু দুঃখের বিষয়, 1 মাস 5 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো আসামি বা কোনো কিছু অগ্রগতি আমরা জানতে পারিনি। এটা খুবই দুঃখের বিষয়। আমাদের এই 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে হাজার হাজার শহীদ হয়েছেন, হাজার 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 পঙ্গুত্ব বরণ করেছেন। আপনারা কি চান আর একটা 24-এর গণঅভ্যুত্থান সামনে আসুক? আপনারা কি চান স্বৈরাচার আমার দেশে ফিরে আসুক? আপনারা কি চান এই দেশে তারা আবার ফিরে আসুক? নৈরাজ্য সৃষ্টি করে আজকে আমরা তাদের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ হয়েছি, দলদলীয় জোট। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা ইনসাফ কায়েমের রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ। সেখানে কোনো চাঁদাবাজদের ঠাঁই হবে না, সেখানে কোনো মা তার সন্তানকে বিশ্ববিদ্যালয় বা কোনো স্থানে চাকরি করতে পাঠালে সিঁদুর মাখতে হবে না যে আমার ছেলেটা ঘরে ফিরে আসবে না। আমরা সেই ইনসাফ কায়েমের রাষ্ট্র করতে চাই যেখানে আমার বোনেরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, কেউ তাদেরকে কোনো ধরনের ধর্ষণ বা কোনো ধরনের ইতিহাসের শিকার হবে না। আপনারা সেই ইনসাফ কায়েমের রাষ্ট্র চান কিনা? আপনারা যদি সেই ইনসাফ কায়েমের রাষ্ট্র চান, তাহলে এই ইসলামী জোট, জামাত ইসলামের জোট তথা 10 দলীয় জোটকে 12 তারিখ পর্যন্ত যত বিপদ আসুক, যত প্রকার অন্যায় অবিচার আমাদের উপর আসুক, ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সকল কিছুর মোকাবেলা করব।
ইনশাআল্লাহ 12 তারিখে নিশ্চিত আমাদের বিজয়। আমরা আপনাদের প্রতি আর একটা অনুরোধ আমার, আমাদের ঘরে ঘরে যত মা বোনেরা আছেন এবং যত সাধারণ মানুষ আছেন, তাদের আমাদের জোটের প্রতি, আমাদের জুলাইয়ের সৈনিকদের প্রতি, জামাত ইসলামের প্রতি, দাঁড়িপাল্লার প্রতি প্রচন্ড আস্থা আছে। আপনাদের প্রতি একটা বড় গুরুদায়িত্ব হচ্ছে একটা লোকও যেন বাসায় না থাকে ভোটের দিন, যেন ভোট কেন্দ্রে আসে প্রতিটা ভোটার, এইটা আপনারা নিশ্চিত করবেন। আমরা কোনো হামলায় যাব না, আমরা কারোর সাথে কোনো চাঁদাবাজিতে যাব না, আমরা 2 টাকা কারো কাছ থেকে চাও খাবো না ইনশাল্লাহ। আমরা ইনসাফ কায়েমের রাষ্ট্র গঠনের যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন ইনশাল্লাহ 12 তারিখে ব্যালটের মাধ্যমে বিজয় নিশ্চিত করে 13 তারিখে ইনশাল্লাহ এই জলসিটির মাটি থেকে প্রথম বিজয় মিছিল অনুষ্ঠিত হবে মেয়ামুলের নেতৃত্বে। আপনারা সবাই মেয়ামুলের পক্ষে আছেন তো? আপনারা সবাই বামপন্থীর পক্ষে, জোটের পক্ষে আছেন তো? ইনশাল্লাহ এবারে বিজয় হবে দাঁড়িপাল্লার বিজয়। বাংলাদেশ বিকশিত হোক, ইনকলাব জিন্দাবাদ। আমাদের পরিচালনা শেষ হবে 13 তারিখের বিজয় মিছিল দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করে আমরা আজকের বিজয়, আজকের ঘোষণা মিছিল এখনই শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم।
সম্মানিত উপস্থিতি, আজকের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী শেখ মোয়ামুল করিম ভাইয়ার আজকের নির্বাচন প্রচারণার উদ্দেশ্যে আমরা,
আর সেটি যদি হয় তাহলে সেটি হবে 2000 ছাত্র জনতা রক্তের সাথে বেইমানি করা। প্রিয় ভাইয়ের, আমার বক্তব্য আমরা পরবর্তীতে রাখবো। আজকের মিছিল সম্পর্কে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। ছোট রাস্তা, এজন্য সামনে
করব এবং আমরা আগামী দিনে যাতে উভয় ইনসাফের প্রতি দাঁড়িপাল্লার বিজয়ে ফিরে নিয়ে আসতে পারি, এই জন্য সকলে আমরা সচেষ্ট করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।